স্বামীকে উপহাস করা বা তার স্বপ্নকে হাস্যকর মনে করা। চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি এখানে রান্না করব কলা গাছের থোর, আর এটা হচ্ছে গিয়ে মিশানো শাক। তা এই কলা গাছের থোরটাও আমাদের, কি বলবো, আমাদের কলা গাছের নিজস্ব, আর শাকটাও আমার ছাদ বাগানের, দুটাই নিজেদের। অবসর সময়ে যখন তরকারি না থাকে তখন এইভাবে আমরা চালিয়ে দিই রান্না করে, মানে অসময়ের খাবার এটা। আর যখন বাসায় সবজি না থাকে তা অন্য দিনের মতো রান্না হবে, আর সেই সাথে কিছু কথা বলবো। তা আজকে কথা বলবো স্বামীদের নিয়ে। স্ত্রীর যে পাঁচটি ভুলের কারণে স্বামীর জীবনে উন্নতি হয় না। প্রথমত, স্বামীকে উপহাস করা বা তার স্বপ্নকে হাস্যকর মনে করা। দ্বিতীয় হচ্ছে তার সামর্থ্যের উপর বিশ্বাস না রাখা। তৃতীয়ত, সব কিছুতে অসন্তুষ্ট থাকা ও বারবার অভিযোগ করা। কোনো কিছু এনে দিলে দেখা যাচ্ছে যে ভালো হয়নি, এটা হয়নি, তাও হয়নি, হ্যাঁ। আর এই জিনিসগুলো বেশি প্রকাশ করে সবাই, কারণ অনেক সময় স্বামীর পছন্দের জিনিস পছন্দ হয় না, যে কোনো জিনিস। যা আমার ব্যাপারে কি জানেন, আমাকে যা এনে দেয় আমি তাই নিয়ে নিই, অল্পতেই খুশি থাকি। চতুর্থ হচ্ছে স্বামীকে সবসময় নিয়ন্ত্রণ করা চেষ্টা, স্বামীকে সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। কিন্তু স্বামীকে সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা করা এটা ঠিক না, যেহেতু পুরুষ মানুষ, তাকে কখনো নিয়ন্ত্রণ করে রাখা যাবে না। এটা একটা আমরা মেয়েরা সবসময় ভুল করি। আর স্বামীর ভালো কিছু করলেও তার প্রশংসা না করা। স্বামী যতই কোনো ভালো কাজ করুক, দেখা যাচ্ছে আমরা তাতে খুশি থাকতে পারি না। হুম, এটা আমাদের অধিকাংশ, সবার ক্ষেত্রে বলছি না, অধিকাংশ মেয়েদের স্বভাব এরকমই। তা সামান্য কিছু বললাম। আর আমার রান্না প্রায় শেষের কাছে। এখানে আমি রান্না করলাম কলার থোর, এটাও নিরামিষভাবে রান্না করা ছিল, এখানে পেঁয়াজ রসুন ছিল না। প্রথমে আমি তেল দিয়েছি, দেওয়ার পর হচ্ছে গিয়ে সর্ষা দিয়েছি। সর্ষাটা দেওয়ার পর আমার কাঞ্জেলটা আমি প্রথমে লবণ আর লবণ দিয়ে ভালো করে চেটকে নিয়েছিলাম যাতে নরম হয় জিনিসটা। দিয়ে ওইভাবে মরিচ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর নামানোর আগে দিয়েছিলাম একটু মিষ্টি। আর এটা শাকও তাই, প্রথমে তেল দিয়েছি, তারপরে কালো জিরে তেলের উপর দিয়েছি, দিয়ে আমার এই যে শাকটা দিয়ে দিয়েছি, মরিচ দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, নামানোর আগে হালকা একটু চিনি দিয়েছি, কারণ কোনোটা পেঁয়াজ রসুন দিয়া না, সব ছাড়া রান্না। আপনারা ভাববেন কেমন করে খাই, আমি এইভাবেই রান্না করি, এইভাবেই খাই, এইভাবেই আপনাদের দেখাই। ভালো থাকেন সবাই, নমস্কার।
নমস্কার।